নমস্কার বন্ধুরা, তো ভাই কেমন আছো সবাই? তো দুর্গাপুজো কালী পুজো সব কাটিয়ে ভিডিওটা আপলোড করব ভাবছিলাম, আজকে করতে চলে এসেছি ভাই মিম রিভিউ নিয়ে, সেই দুর্দান্ত দুর্দাবস্থা অফার মিম রিভিউ। চলো তাহলে শুরু করা যাক মিম রিভিউ। চলো গাইস দেখা যাক ফার্স্ট মিমটা কি আসতে। তার পেছনে তো সাউরি স্বামী বসে আছে, বলছে এ ভাই লাজছিস কেন? এই জন্যই বলছে খেতে দিচ্ছে না, খেতে দিতে দিতে লাগছে ভাই, কি বলবো।
কাটা কাটা অনেক রকম ফুলের কাটার চেয়েও জ্বালায়।
সামনে তার বর বসে আছে, দেখছে ভাই, বলছে কি ভাই খেতে দিয়ে এরকম লাগছে, মানে মুখে লাত মেরে দিয়ে মনে হচ্ছে।
কুতরি কুলটা।
ফার্স্ট মিম তো দেখলেই তোমরা বৌদিটা খেতে দিয়ে কেমন লাগছে। সেকেন্ড মিম হচ্ছে যে আমাদের সেই ভাইরাল, তোমরা সবাই চেনো ওকে। চলো সেকেন্ড মিমও দেখানো যাক।
চোখ তুলে দেখো না কে এসেছে।
কাজুদা,
ভাই কাজুদা এই লুকে কবে এলো ভাই? জামাই লুকে কাজুদা কি থেকে কি গাড়ি থেকে বেরোচ্ছে ভাই, কি বলবো। কাজুদা এখন বড় লোক হয়ে গেছে জানো, কাজুদা এখন অডি কিনেছে, কাজুদা এখন আইফোন 16 কিনেছে, কাজুদা এখন প্রচুর বড় লোক হয়ে গেছে ভাই। বিয়ের সাজে বেরোচ্ছে মানে তো কি বলবো।
কাজুদা তো কাজুদা বিয়ে করতে কোথায় যাচ্ছ? তোমার মাথায় দিয়ে দেখো,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
না ভাই কাজুদাকে বলতে হবে, কাজুদা এখন ফেমাস হয়ে গেছে ভাই, এখন ভাইরাল একটা, কি বলবো, ভাইরাল একটা পরোটা বিক্রেতা। তার মিম হচ্ছে আপনাদের সেই শিয়ালদার খ্যাত সব থেকে শিয়ালদার সব থেকে দামি পরোটা, পকেট পরোটা ওরফে রাজুদা। চলো দেখা যাক।
ব্যবসাটা এখন ব্যবসা হবে। কত কত টাকা?
হ্যাঁ ভাই ব্যবসাটা করতে দিতই
আরে ও বন্ধ করো, কত দিয়েছি?
হ্যাঁ ফোনই কেটে দিতে বলছে রাজুদা, বন্ধ করার আগে পরোটাটা নাও ভাই।
যা এবার এই পরে পরে কে বৌদি কই দেখি,
জিজ্ঞেস করছি কি, সে বলছে, রাজুদা বললো বৌদি। বৌদি মানে আমার লাড্ডু ফুটা।
পরে নাম্বার দিয়ে যাও, নাম্বার দিয়ে আমি পরে ফোন করবো।
কি ভাই পরে নাম্বার দিতে বলছে রাজুদা। বাহ রাজুদা তো এখন হয়ে গেছে, ঠিক দিয়েছে ভাই, নট রাজুদা, this for বৌদি লাভা। সো গাইজ এটাই আমার লাস্ট মিম ছিল, তাই মিমটাকে রিভিউটা এখানে শেষ করছি ভাই। যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবে। আমি শর্টেও মিম রিভিউ বানানোর চেষ্টা করবো এবং রোস্টিং ভিডিও তো বানাচ্ছি অবভিয়াসলি বানাবো। তো তোমরা, আমি এতদিন ভিডিও ছাড়িনি কারণ ছিল কালী পূজার সঙ্গে দুর্গা পুজো সব কাটিয়ে উঠতে একটু সময় লেগেছে ভাই। তো যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবে, বাস এটাই বলার ছিল।